মাঠে তাদের সোনার ফসল, হাতে তাদের বাংলার মাটি। বাংলার জল-কৃষক বানায় সোনার ফল। বাংলার কৃষক হলো মাটির শিল্পী, তাদের হাতেই ফোটে সোনালি ফসল। বৃষ্টিতে ভেজা, রোদে পোড়া, ঘাম ঝরিয়ে ফলায় সোনালি ফসল। কৃষক মানেই শুধু মাটিতে কাজ করা মানুষ নয়, তারা হলেন এই সমাজে মৌলিক স্তম্ভ। তাদের কঠোর পরিশ্রম, প্রভাত থেকে সন্ধ্যা অবধি মাটির সঙ্গে লড়াই আর অগাধ ধৈর্যই গড়ে ওঠে এক দেশের খাদ্য নির্ভরতা। আফসোস, এই পরিশ্রমীদের কথা আমরা খুবই কমই বলি। তাদের জীবনের গল্প, সংগ্রাম আর আত্মত্যাগের মূল্য অনেক বড়। কৃষকই একমাত্র মানুষ যে খুচরায় কিনে পাইকারিতে বিক্রি করে এবং পরিবহন খরচও নিজে বহন করে। যেখানেই চাষাবাদ শুরু হয়, সেখানেই অন্য শিল্পকলার সূচনা ঘটে। তাই কৃষকরাই মানব সভ্যতার প্রকৃত ভিত্তি। কৃষকের হাসি দেশের উন্নয়নের সোপান।